কেমন আছিস বাবা? কালকে রাত থেকে দেখি না, তোর শরীর নাকি অসুস্থ, মেডিসিন নিয়েছিস?
নিলয় তার চাচুর দিকে অপলকভাবে তাকিয়ে থাকে। এই মানুষটা তাকে বাবার ভালোবাসা দিয়ে বড় করেছে, কিন্তু চাচিমা তাকে দেখতে পারে না। কেন দেখতে পারে না নিলয়ের অজানা। চাচুর কথায় নিলয় সরু হেসে উত্তর দিলেন।
আলহামদুলিল্লাহ চাচ্চু, শরীর ভালো আছে। আর বাইরে দাঁড়িয়ে কি আমার সাথে কথা বলবেন নাকি ঘরে আসবেন?
নিলয়ের কথায় আকরাম সাহেব শব্দ করে হেসে দিয়ে বাসায় প্রবেশ করে। আকরাম সাহেবের সাথে নিলয়ের এত ভাবসাব দেখে রাধিকা বেগমের মাথা গরম হয়ে যায়। এই ছোট লোকের ছেলেটাকে এত কেন আদরে স্নেহ করে তার অজানা। নিজের মেয়ে রুহানিকেও এত আদর স্নেহ করে না যতটুকু নিলয়কে করে। তাই রাধিকা বেগম নিলয়কে দেখতে পারে না। উনি চায় নিলয়কে যদি বাড়ির সব কাজকর্ম আর টর্চার করা হয়, যদি নিলয় চলে যায় তাহলে তারা বাঁচে। নিলয়ের বদলে রুহানিকে তিনি আদর স্নেহ করবেন। কিন্তু না, নিলয়কে কোনোভাবেই সরানো যাচ্ছে না। এত মারার পরও টু শব্দ পর্যন্ত করে না। রাতে তারা সবাই খেতে বসেছে, কিন্তু আকরাম সাহেব নিলয়কে ডেকেই যাচ্ছে। নিলয় রুমে বসেছিল, কারণ রাধিকা বেগম না করে দিয়েছে তাদের সাথে বসে খেতে পারবে না। নিলয় আসে না দেখে আকরাম সাহেব নিজেই নিলয়ের কাছে যেতে চাইলে রুহানি বলে ওঠে।
আপু, এত আহ্লাদ দেখানোর কি আছে? নিলয় খাবে না এখন বলতেছে, তারপরও কেন জোর করতেছ? কই, আমাকে তো কোনোদিনও এভাবে বলেনি। পরের ছেলে তোমার কাছে আপন আর আমি পর।
রুহানির কথায় আকরাম সাহেব দাঁত কটমট করে তার দিকে তাকিয়ে বলে।
এসব কি ধরনের কথা? পরের ছেলে মানে? নিলয় আমার আপন বড় ভাইয়ের ছেলে। নেক্সট টাইম যেন সম্মান দিয়ে কথা বলিস। নিলয় তোর বড় ভাই হয়। আর নিলয়কে না নিয়ে খেলে আমার খারাপ লাগে। সারাদিন একটাবার তোদের সাথে বসে খেতে পারি, তাই সবাইকে নিয়ে খেতে ভালো লাগে। আর নিলয়কে ভাইয়া বলে ডাকবি, মনে থাকে যেন।
আকরাম সাহেবের কথায় রুহানি খুবই অপমান বোধ করে। এই ছোট লোকটার জন্য তার আব্বু আজ তাকে কঠোর গলায় বলল। মনে মনে সিদ্ধান্ত নেয় যে করেই হোক এই ছোট লোকটাকেই বাড়ি ছাড়া করবেই। আকরাম সাহেব গিয়ে দেখে নিলয় শুয়ে আছে। উনি নিলয়কে শোয়া থেকে তুলে রাতের খাবার একসাথে খাওয়ার জন্য নিয়ে যায়। পরদিন সকালে নিলয়ের ঘুম থেকে লেট করে ওঠে, কারণ সবার অগোচরে নিলয় পড়তে বসে। রাত 3টা পর্যন্ত পড়ে বিছানায় গা এলিয়ে দিতেই রাজ্যের সমস্ত ঘুম যেন নিলয়কে ঘিরে নিয়েছে।
ঘুম ভেঙে যায় 7টার দিকে। বিছানা থেকে যেই উঠতে যাবে তখনই দরজার সামনে চোখ যায়। আসলে নিলয় কখনো দরজা লাগিয়ে ঘুমায় না। আর দরজার সামনে দাঁড়িয়ে আছে রুহানি। এত সকালে তার রুমে রুহানিকে দেখে বেশ অবাক হয়। তার থেকে বেশি অবাক হয় রুহানির হাতে থাকা জিনিসটা দেখে। রুহানির হাতে ছিল চায়ের কাপ। নিলয় যেন সকাল সকাল চা বানিয়ে নিয়ে এসেছে। নিলয় কখনো বাড়িতে চা খায়নি। হ্যাঁ, বন্ধুদের সাথে বাইরে খেয়েছে। তবে আজ রুহানির এমন পরিবর্তন নিলয়ের হজম হচ্ছে না। নিলয় বেশ তীক্ষ্ণভাবে রুহানির দিকে তাকিয়ে থাকে।
ভাইয়া, রুমে আসতে পারি? সে কখন থেকে দাঁড়িয়ে আছি, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি কি আসবো?
নিলয় রুহানির মুখ থেকে ভাইয়া ডাক শুনে এক প্রকার ধাক্কা খায়। রুহানি তাকে ভাইয়া ডাকছে, এটা কি আদৌ সম্ভব? নিলয় রুহানিকে রুমে আসতে বলে। রুহানি নিলয়ের খাটের উপর বসে চায়ের কাপটা নিলয়ের হাতে দিয়ে বলে,
আমি চিন্তা করে দেখেছি, আজ পর্যন্ত আমি যা কিছু তোমার সাথে করেছি সব অন্যায় করেছি। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আমাকে ক্ষমা করে দাও ভাইয়া।
নিলয় রুহানির এমন পরিবর্তন দেখে অনেক খুশি প্লাস অবাক হয়। তবে আপাতত এত কিছু ভেবে কাজ নেই। বোনটা তার ভুল বুঝতে পেরেছে, এটাই অনেক। নিলয় রুহানির মাথায় হাত বুলিয়ে বলে,
ধুর পাগলি, ভাইয়ের কাছে বোনের জন্য কোনো দিন রাগ থাকে না। আর তুই তো আমার ছোট বোন, আমি তোকে আগেই মাফ করে দিয়েছি।
নিলয়ের কথায় রুহানি অনেক খুশি হয়। নিলয়কে ফ্রেশ হয়ে আসতে বলে। আজ থেকে বুয়া সে সব কাজ করবে। সে তার মায়ের সাথে এগুলো নিয়ে অনেক তর্ক করেছে। আর ফ্রেশ হয়ে একসাথে নাস্তা করার কথা বলে গেল। নিলয় খুশিতে ফ্রেশ হয়ে নিচে গিয়ে দেখে রুহানি তার জন্য অপেক্ষা করছে আর রাধিকা বেগম নিচের মতো করে বসে আছে। নিলয় আস্তে আস্তে গিয়ে টেবিলে বসে। রাধিকা বেগম একবার নিলয়ের দিকে তাকিয়ে আবার চোখ ফিরিয়ে নেয়।
নিলয়, আজ থেকে বাড়ির কোনো কাজ তোর করতে হবে না। আমার মেয়ের জন্য তোকে আমি ছাড় দিচ্ছি, নিজের মতো চলতে পারবি।
রাধিকা বেগমের কথায় নিলয় অনেক খুশি হয়। আর সব সম্ভব হয়েছে বোনটার জন্য। মনে মনে রুহানিকে অনেক ধন্যবাদ দেয়। রুহানি খেয়ে কলেজে চলে যায় আর নিলয়ও বাড়ি থেকে স্বাভাবিকভাবে বের হয়ে ভার্সিটিতে চলে যায়। কালকে যেতে পারেনি, তাই আজকে আর লেট করতে চায় না।
খুশি হবার হয়নি, অতি তাড়াতাড়ি তোর কপালে অমাবস্যা নেমে আসবে, তখন কেঁদে কুল পাবি না।
এভাবে বেশ কিছুদিন চলে যায়। রাধিকা বেগম নিলয়কে কিছু বলে না। রুহানি আগের থেকে নিলয়ের সাথে অনেকটা ফ্রি হয়ে গিয়েছে। এখন আর নিলয়ের রুমে যেতে হলে পারমিশন নিতে হয় না। বিকালের দিকে নিলয় নিজের রুমে শুয়ে আছে। তখনই রুহানি নিলয়কে ডাকে। নিলয় উঠে রুহানির রুমে চলে যায়। গিয়ে দেখে রুহানি বসে আছে। নিলয়কে দেখে উঠে এসে দরজা বন্ধ করে বলে,
ভাইয়া, তোকে আজ কিছু বলবো, শোন।
আচ্ছা বল, তবে দরজা বন্ধ করার কি আছে? এমনি বললেই পারিস।
দরজা বন্ধ করে বলতে হবে সিক্রেট।
আচ্ছা বল।
তোর কি মনে হয় তোর সাথে এতদিন ভালো ব্যবহার মন থেকে করেছি? কখনো না।
রুহানি কথাগুলো বলে তার জামার হাতের দিকের কিছু অংশ টেনে ছিঁড়ে ফেলে, বুকের দিকে কিছু ছিঁড়ে ফেলে। রাধিকা বেগম আর আকরাম সাহেবকে চিল্লিয়ে ডাকতে থাকে বাঁচানোর জন্য। রুহানির এমন কাজকর্মে দেখে নিলয় থ হয়ে দাঁড়িয়ে থাকে। সবকিছু তার মাথার উপর দিয়ে যাচ্ছে। নিলয়ের টি শার্টটা টান দিয়ে ছিঁড়ে ফেলে। তখনই দরজার পাশ থেকে আকরাম সাহেব সহ রাধিকা বেগম চিল্লাতে থাকে। রুহানি তড়িঘড়ি করে দরজা খুলে রাধিকা বেগমকে জড়িয়ে ধরে বলতে থাকে,
আম্মু, ভাইয়া আমার সব শেষ করে দিতে চেয়েছিল। আমি কোনো রকম নিজেকে বাঁচিয়ে বের হয়েছি।
এর এমন কান্না দেখে আকরাম সাহেব নিলয়কে কষিয়ে থাপ্পড় লাগিয়ে দেয়। বুকের মাঝে এক লাথি দিয়ে দুহাত পিছনে ফেলে দেয়।
তোকে আমি আমার সন্তানের থেকেও বেশি ভালোবাসতাম, আর তুই আমার মেয়েরই সর্বনাশ করতে চেয়েছিলি। সি সি, নিজের উপর ঘৃণা হচ্ছে। কেন তোকে নিজের সন্তানের থেকে আদর স্নেহ বেশি দিয়েছি। আজই আমার বাড়ি থেকে বের হয়ে যা।
চাচ্চু বিশ্বাস করো আমি কিছু করি নাই, আমি কিছু করিনি। রুহানিকে আমি আমার ছোট বোনের মতো দেখি, বিশ্বাস করো আমাকে।
বিশ্বাস? আর তোকে? তুই আমার সব বিশ্বাস নষ্ট করে গুঁড়িয়ে দিয়েছিস। তোকে আমি দেখলেও নিজের উপর ঘৃণা আসবে। এখনই বের হয়ে যা আমার বাড়ি থেকে।
নিলয় বুঝতে পারে এখন আর চাচুকে হাজার বললেও বিশ্বাস করবে না, কারণ কোনো মেয়েই নিজের ইজ্জত নিয়ে মিথ্যা বলবে না। অগত্যা নিলয় রুমে গিয়ে তার জিনিসপত্র নিয়ে বের হয়ে আসার সময় শুধু বলে,
চাচ্চু একটা কথা কি জানো, তোমার আদর্শে আমি বড় হয়েছি। তুমি যেটা শিখিয়েছো ওটাই আমি করে আসছি। আজ পর্যন্ত এমন কিছু করি নাই যার জন্য তোমার মাথা নিচু হবে। আমি কিছু করি নাই, তবে এখন হাজার বললেও বিশ্বাস করবে না। আসি।
কথাগুলো বলে নিলয় চলে আসে। আকরাম সাহেব অন্যদিকে তাকিয়েছিল, কারণ ছেলেটাকে তিনি অসম্ভব ভালোবাসে, কিন্তু ছেলেটা তার মেয়ের সাথে এমন করতে পারবে জানা ছিল না। কোথায় যাবে বুঝতে পারছে না নিলয়। তাকে ঢাকা যেতে হবে, ওখানে কোনো কাজকর্ম করে পড়াশোনাটা করতে হবে। তাই সে ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে চলে আসে। প্রায় সন্ধ্যার পরপর একটা রেল আসে ঢাকার উদ্দেশ্যে। নিলয় ওটাতেই উঠে যায়। প্রায় ফজর আজান দিবে দিবে সময় ঢাকা কমলাপুর রেল স্টেশনে নামে। কমলাপুরের মতো জ্যামজট স্টেশনটাও আজ ফাঁকা নির্জন লাগছে।
নিলয় জানে না সে কোথায় যাবে, তবে সিদ্ধান্ত নেয় এই ব্যস্ত শহরটাই যেহেতু এসেছে, সংগ্রাম করে হলেও তাকে বাঁচতে হবে। হেঁটে হেঁটে একটু দূর যেতেই দেখতে পায় কয়েকজন লোক একজনকে ধরে জবরদস্তি করে তার থেকে টাকা নেওয়ার চেষ্টা করছে। লোকটা মিনতি করছে না নেওয়ার জন্য। নিলয় তাদের সামনে গিয়ে বলে,
কি ভাই, লোকটার সাথে এমন করতেছেন কেন? ওনাকে ছেড়ে দেন।
তাদের মাঝ থেকে একজন বলে ওঠে।
তোর এখানে কাজ কি? ভাগ এখান থেকে, না হলে তোর কপালে শনি আছে।
কার কপালে শনি আছে এখন বুঝতে পারবি।
কথাগুলো বলে নিলয় একজনকে কিক মারে। ছেলেটা ছিটকে দূরে গিয়ে পড়ে। এভাবে একে একে তিনজনকে ইচ্ছে মতো কেলানি দেয়, ছেলেগুলো পালিয়ে যায়।
কে তুমি বাবা? আজ আমায় অনেক বড় উপকার করলে। তা তুমি কোথায় যাচ্ছ? মনে হচ্ছে স্টেশনে থেকে এসেছো।
জি চাচা, আমি ময়মনসিংহ থেকে এসেছি। আপাতত থাকার কোনো জায়গা নেই, যেখানে পাবো সেখানেই শুয়ে পড়ব।
কেন, তোমার ফ্যামিলির মানুষ কোথায় বাবা?
আমি এতিম চাচা, আব্বু আম্মু মারা গেছে, আমার কেউ নেই।
এভাবে বলো না, যার কেউ নেই তার আল্লাহ আছে। আচ্ছা চলো তুমি আমার সাথে আমার বাড়িতে যাবে। আগে আমার মেয়েকে আনি, সেও এই ট্রেন দিয়েই আসার কথা, তাকে নেওয়ার জন্যেই এসেছিলাম, কিন্তু রাস্তায় এই বখাটে ছিনতাইকারীরা ধরল।
নিলয় আর দ্বিমত করে না, কারণ থাকার মতো আর কোনো কিছু নেই। আপাতত ওনার সাথে গেলেই হয়। নিলয় লোকটার সাথে আবার স্টেশনের দিকে যায়। সেখানে যাওয়ার পর একজনকে দেখে নিলয় লোকটার পিছনে পালায় ভয়ে, কারণ সামনে একজন মেয়ে দাঁড়িয়েছিল। মেয়েটির চোখগুলো টানা টানা, দেখতে অসম্ভব সুন্দরী। নিলয় মেয়েটিকে দেখে লোকটার পিছনে লুকিয়ে যাওয়ার কারণ হলো, যখন নিলয় ট্রেনে উঠে তখন মেয়েটিকে দেখেই থমকে যায়, কারণ মেয়েটি ট্রেনের টিটির সাথে ঝামেলা করছিল। যখন মেয়েটি ঝগড়া করছিল তখন বারবার মেয়েটির অবাধ্য চুলগুলো মুখের সামনে আছড়ে পড়ছিল। ঝগড়া করার ফাঁকে ফাঁকে মেয়েটি চুলগুলো পিছনে গুঁজে দিচ্ছিল। নিলয় ভালো করে মেয়েটিকে দেখে। ঝগড়া করার কারণে নাকটা অসম্ভব লাল হয়ে আছে। বলতে পারা যায় নিলয় প্রথম দেখাতে ফিদা হয়ে যায়। দুধে আলতা গায়ের রং। একটু পর মেয়েটি ফুলতে ফুলতে নিজের সিটে গিয়ে বসে। নিলয় মেয়েটিকে দেখার জন্য তার সামনের সিটে গিয়ে খালি জায়গাটায় গিয়ে বসে। এভাবে কিছুক্ষণ যাওয়ার পর মেয়েটি ওয়াশরুমে যাওয়ার জন্য উঠে ওয়াশরুমে চলে যায়। নিলয় খেয়াল করলো মেয়েটির সাইড ব্যাগ থেকে 100 টাকা তিনটা নোট পড়ে যায়। নিলয় তড়িঘড়ি করে টাকাগুলো হাতে নেয়। মেয়েটিকে দিয়ে যদি একটু কথা বলা যায়। নিলয়ের ভাবনার মাঝে মেয়েটি ওয়াশরুম থেকে বের হয়ে নিজের সিটে এসে বসে। তখনই।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।